আমি এই যে টেংরা মাছগুলো পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি সব দিয়ে মাখাই নিব। এখন তেল দিয়ে দিলাম, এখানে একটু তেল দিয়ে মাখাই নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে মাছগুলো মাখাই নেব। হালকা একটু তেল দিছি মাছগুলোর মধ্যে। এগুলো আমি ফেলে দিয়ে এগুলো হালকা ভাইজা নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে এখন আমি মাছগুলো উঠায় ফেলবো। আমার প্যানে তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে লাড়াচাড়া দিয়ে এগুলো ব্রাউন কালার হইলে তারপরে আমি আবার ফিরে আসবো। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিব মরিচের ফাঁকি, হলুদ, জিরার ফাঁকি, আদা বাটা, রসুন বাটা আমি অ্যাড করে দেবো অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। অ্যাড করবো স্বাদ মতো লবণ। তারপর মশলাটা ভালো করে কষাই নিব। 2 মিনিট পর আসছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব, সিম, বেগুন, আলু। মিনিট পর আসলাম, ঢাকনাটা উঠাইলাম। আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এরপর আসে ঢাকনাটা খুললাম। এই যে আমার তরকারিটা। এখন আমি মাছগুলো দিয়ে দিব। 2 মিনিট পর আইসা ঢাকনাটা খুললাম। আমার তরকারিটা দেখেন কি সুন্দর কালার হয়েছে। এভাবে মাছ আগে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে মাছটি হালকা একটু ভাজা দিয়ে নিলে তাহলে তরকারিটা অনেক মজা হয়। অনেকে তো বলে এমনি ভাজে, পেঁয়াজ সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু তেল দিয়ে মাখায় ভাজলে তরকারিটা মজা হয়। এভাবে রান্না করে খাই দেখেন, সেই মজা। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমার তরকারিটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, জানাবেন। এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।